হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে খুব সুন্দর একটি কবিতা, দামোদর শেঠ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
সবাই প্রস্তুত তো? চলো তবে শুরু করা যাক।
অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি। মুরকির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো। জলপাইগুড়ি থেকে এনো কই জিয়নো। চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি।
ছিনে বাজারের থেকে এনো তো করম চা। কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা। না হয় খরচা হবে, মাথা হবে হেটকি।
মনে রেখো, বড় মাপে করা চাই আয়োজন। কলেবর খাটো নয়, 3 মণ প্রায় ওজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি।
ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।